এই সেনাবাহিনী যে সরাসরি গুলি করেছে, পুলিশ একটা ছাত্রকে ধরলো, দেখা যাচ্ছে তাকে গ্রেপ্তার করছে, ওমা, তাকে সরায় নিতে নিতে গুলি করে মেরে ফেলে দিল। গলার উপর বুট দিয়ে পাড়া দিয়ে, ছেলেটা বেঁচে আছে, পা ধরে বসছে, পা দিয়ে হাত দিয়ে ঠেকাচ্ছে, তাদের এতটুকু মায়া হলো না। এই সেনাবাহিনীর সৈনিক তার পায়ে গলার মধ্যে পা দিয়ে বুট দিয়ে পিষে মারলো। আমার নিজের কাছে এখন দুঃখ হয়। আমি তো ভেবেছিলাম স্বাধীন বাংলাদেশের সামরিক বাহিনী জনগণের পাশে থাকবে। আমার কাছে ছেলেরা জিজ্ঞেস করেছে, আমি বলছি না, ওরা আমার তোমাদের বিরুদ্ধে কিছু বলবে না, তারা তো গেছে ওখানকার শান্তি রক্ষা করতে, তারা আমাদের এরা তো কোনো উস্কানিমূলক কিছু করেনি, অথচ হত্যা করলো তারা প্রকাশ্য দিবালোকে, সবাই দেখেছে যে একদিকে পুলিশ, একদিকে সেনাবাহিনী, আর একদিকে ওই সেই কি নতুন এক পার্টি বানিয়েছে তাদের অস্ত্রধারীরা। আমাদের ছেলেদের হাতে তো কোনো গুলি বন্দুক কিছু ছিল না, হ্যাঁ তারা ঢিল টিল ছুঁড়েছে এটা ঠিক, কিন্তু তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা, তারাই নাকি উস্কানি দিয়েছে, তারাই নাকি আক্রমণ করেছে। কোথায় আক্রমণ করলো? এবং এদেরকে পালাতে হলো কিসে? সেনাবাহিনীর সাজোয়া বাহিনীতে। ওই সাজোয়া বাহিনী এপিসি কার কিনে দেওয়া? আগে কি ছিল তাদের? ছিল না। আমি ক্ষমতায় আসার পরে কিনে দিয়েছি। এই সেনাবাহিনীর জন্য তাদের টিফিন ভাতা, তাদের পোশাক পরিচ্ছদ, সৈনিকদের থাকার জন্য সেই ডরমেটরি নির্মাণ করে দেওয়া, ইয়াং অফিসারদের জন্য ফ্ল্যাট নির্মাণ করে দেওয়া, তাদের গাড়ি বাড়ি কেনার ব্যবস্থা করে দেওয়া, বেতন প্রায় একশো তেইশ গুণ বৃদ্ধি করে দিয়েছিলাম সকল সরকারি অফিসারদের, গাড়ি কিনলে সেটা পরিচালনা করার টাকা কি না দিয়েছি আমি। শান্তিরক্ষা মিশনে তারা যায়, তাদের ট্রেনিং এর ব্যবস্থা এই বিপসট আমার হাতে করা, কারণ বিদেশে যাবে অন্য দেশের সাথে, তারা যেন সব ধরনের ট্রেনিং পায়, সেই নতুন ট্যাঙ্ক থেকে শুরু করে সব ধরনের কিছু আমি কিনে দিয়েছি। আর আজকে আমার দলের লোকদের উপর, ছেলেদের উপর এবং টুঙ্গিপাড়ায় যে যেভাবে নির্যাতন তারা করলো, অত্যাচার করলো এবং এখনো করে যাচ্ছে, এখানে আমার একটা প্রশ্ন, গোপালগঞ্জের ছেলেপেলেরা তাদের, তারা যখন বঙ্গবন্ধুকে গালি দিয়েছে, তারা তাদের মঞ্চ ভেঙেছে। একই ঘটনা তো আমি দেখলাম কক্সবাজার ঘটলো, বিএনপি নেতা সালাউদ্দিনের সম্পর্কে যখন বাজে কথা বললো, সাথে সাথে বিএনপি তাদের মঞ্চ ভাঙলো।
সেখানে সেনাবাহিনী কি কোনো অ্যাকশন নিয়েছে? রামু ক্যান্টনমেন্ট তো মাত্র কয়েক গজ দূরে, কই সেখানে তো নিল না। কি জবাব দেবে আমাকে? এবং জবাব দিতে হবে, আমার অধিকার আছে, কারণ আমি তাদের উন্নতি করেছি। নতুন নতুন ক্যান্টনমেন্ট করা, প্রমোশনের ব্যবস্থা করা, আধুনিক সরঞ্জামাদি কিনে দেওয়া, তাদেরকে ট্রেনিং দেওয়া, এমনকি নামের পদবি, আগে তো শুধু ব্রিগেডিয়ার বলা হতো, ব্রিগেডিয়ার জেনারেল, এবং সেই সৈনিকদের থেকে শুরু করে প্রত্যেকের ঠিক আন্তর্জাতিক মানের পদবি দিয়ে পোশাক পরিচ্ছদ, ট্রেনিং, এনডিসি, বিপসট, war college, M I S T, medical college, B U P university সবই তো আমার করে দেওয়া। আওয়ামী লীগ সরকার আসার পর থেকে এই বাংলাদেশে এমন কোনো শ্রেণী পেশার মানুষ নাই যারা সহযোগিতা না পেয়েছে। আজকে পুলিশ বাহিনী মাত্র বিশ পার্সেন্ট পুলিশ রেশন পেত, আমি প্রথমবার এসে সেটাকে বাড়ালাম, আর দ্বিতীয়বার আসার পরে শতভাগ রেশন, পোশাক।